যদি আওয়ামী লীগ ভোটে না আসে, কেউই যদি না আসে, খালি বিএনপি আর জামাত ইলেকশন করে, তাহলে সবাই তো গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরন লাগবো, পায়ে ধরি ভোট দে বেটা, কারণ আওয়ামী লীগ যারা ভোট দেবো হয়তো পাশ করবো, হয় জামাত না হয়।
আব্বা আল্লাহ আপনার বাসায় রাখুক আব্বা, আপনি যেহেতু আছেন আব্বা, আমরা আছি আব্বা।
আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এই সিদ্ধান্তে অটল থাকবে সেনাবাহিনী এবং ভারত পরিষ্কার বলে দিয়েছে no Awami League no vote. এরপরেই জেনারেল দ্বিবেদী ফোনের লাইনে যুক্ত করে দেন ওয়াকারুজ্জামানকে তার প্রধানমন্ত্রীর সঙ্গে। কথা শুনতে পাননি, কিন্তু তিনি দেখেছেন ওয়াকারুজ্জামান রুমালে চোখ মুছছেন।
এদিকে নির্বাচনের আগেই বড় সুখবর পেল আওয়ামী লীগ। চূড়ান্তভাবে সিদ্ধান্ত, নির্বাচনে অংশ নিচ্ছে দলটি। জাতিসংঘের নির্দেশের নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ। হঠাৎ একই ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা, খুলতে পারে আওয়ামী লীগের কপাল।
রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বুধবার ১০০-র বেশি ঝটিকা মিছিল বের করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চট্টগ্রাম শহরে খোদ পুলিশ কমিশনারের দপ্তরের সামনে ব্যানার নিয়ে বড়সড় মিছিল করেছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। চট্টগ্রামে পুলিশ কমিশনারের অফিসের সামনে মিছিল হয়েছে বলে তারা দাবি করছে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের হাসিনার নির্দেশ, নিউ ইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে। যুক্তরাষ্ট্রের সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা সবাই জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি দেখে আসি।
ইলেকশন যদি ভালোভাবে করে গণতন্ত্রের জন্য, যদি দেশে ইলেকশন হয় গণতন্ত্রের জন্য, তাইলে এখানে একটা নতুন রাজনৈতিক শক্তি আসবে। বাঙালি রেডিক্যাল বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে একটা শক্তি ইলেকশন করবে এখানে। এটা আওয়ামী লীগ না, আমি আবারও বলছি, এটা আওয়ামী লীগ না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ৭২-এর সংবিধানের পক্ষে একটা শক্তি এখানে ইলেকশন করবে। টেকনিক্যাল বলবো না তো আমি, সব জায়গাতে লোক দাঁড়ায় যাবে মুক্তিযুদ্ধের পক্ষে কইয়া যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে একজন দাঁড়াইছি, বা একটা মার্কা যদি পাওয়া যায় কোথাও থেকে নিব। এত চিন্তা করেন, মানুষ যদি থাকে মুক্তিযুদ্ধের আমার পক্ষে মানুষ আছে, রেজিস্ট্রেশনের দরকার কি? আওয়ামী লীগের লোকজন কি বৈশা থাকবে? ধরেন হাসিনা আসলো না, বা বড় বড় নেতা 10 লাখ পলায় গেছে, 10 লাখ না, ধরেন 1 লাখ পলায় গেছে, আওয়ামী লীগের ভোট কি 1 লাখ? আওয়ামী লীগের ভোট তো সাপোর্টার তো কম ধরলে এখন 25% আছে, তাইলে 18 কোটি মানুষের মধ্যে 4-5 কোটি মানুষ তো আছে, এই ভোট যাইব কু? যদি আওয়ামী লীগ ভোটে না আসে, কেউই যদি না আসে, খালি বিএনপি আর জামাত ইলেকশন করে, তাহলে সবাই তো গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরন লাগবো, পায়ে ধরি ভোট দে বেটা, কারণ আওয়ামী লীগ যারে ভোট দেবো হয়তো পাশ করবো, হয় জামাত না হয় বিএনপি। কারণ আওয়ামী লীগ তো 25 থেকে 30% ভোট আছে, এমনও এলাকা আছে, 37টা এলাকা আছে যেখানে আওয়ামী লীগ এমনি পাশ করবো, আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের পক্ষে 37টা সিট আছে, এমনি পাশ করবো। যারা হিসাব করে না করে না, কথাটা বুঝছেন না? আমরা তো সকালে উঠে পানি ভাত দিয়া আর কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাত খাই, তো কাজে আমরা বুঝি কিছু যে দেশে ভোটটা কি হবে। 37টা সিট আছে যেখানে কোনো মার্কা মোর্কা লাগবো না, খালি চৌকের ইশারা দিলেই পাশ হয়ে যাবো একটা পার্টি, চৌকের ইশারা দিব খালি, বুঝছেন আপনি কথাটা? ওই রেজিস্ট্রেশন দিব না, উমুক করবো না, এইগুলা সব সমস্যার সমাধান হবে, মাইট is right. এই ছেলে পেলেরা কি কইলো না কইলো কি আসে, এগুলো ছেলে পেলে আমার কাছে। যেদিন ইউনূস সাহেব থাকবে না, এরা রাস্তা দিয়ে বেরিয়ে পারবো না, কই পলায়া থাকবো, কোন দেশে যাইবো। এমনকি ইউনূস সাহেবের আন্ডারে ইলেকশন করলে এরা 3000 ভোট পাবে না। এইসব ছেলে পেলের কথার কি উত্তর? তো আমার সন্তানের মতো। আমার ছেলে কত কথা কয় রাজনীতি নিয়ে, হ্যাঁ ব্যারিস্টারি পাশ করছে, তাও কিছুই বুঝে না। এরা কি বুঝে রাজনীতি, এদের কি অভিজ্ঞতা? এত স্বপ্ন দেখছে, এদেরকে দিয়ে তো কাজটা করানো হয়েছে, এরা তো করে নাই কাজটা, কাজটা তো এদেরকে দিয়ে করানো হয়েছে। হয়তো ওনাদেরকে দিয়ে জামাতে ইসলাম বা কালো শক্তি এই কাজটা করাইছে। কারণ বিএনপি এই কারণে আমার বাইর করে। বিএনপির আন্দোলন তো ছিল গণতান্ত্রিক আন্দোলন, আর জামাত আর এদের আন্দোলনটা ছিল তো যে বিএনপি কে হাজার হাজার কোটি কোটি মানুষ আসবে, আন্দোলন সফল হবে, আমরা এটা করব। এই কারণে তো এরা দাবি করে আমরা হইলাম এটার মূল, হ্যাঁ আমরা মাস্টার মাইন্ড। আরে বাবা রে মাস্টার রে মাস্টার, এই ছেলে পেলের কথার উত্তর আমি দেই না।
আমাদের আপ্যায়নটি আসলে সুদি ইউনূস এবং সুদি ইউনূসকে যারা এই পর্যায়ে নিয়ে এসেছে তাদের জন্যেই আমাদের আপ্যায়নের ঘোষণা ছিল। এখানে আমরা ফখরুল সাহেবকে কিছু বলি নাই। ফখরুল সাহেবকে এখন ফখরুল সাহেবরা দেশে হয়তো অনেক অত্যাচার অবিচার করছে আমাদের প্রতি, কিন্তু তারা করলো জন্যে যে আমরা করব এটা তো আমাদের নেত্রী আমাদেরকে শিক্ষা দেন নাই। আক্তারকে ডিম মারা হয়েছে, এটুকু আমরা চিন্তা করেছি। হয়তো মির্জা ফখরুলের সামনে আক্তারকে ডিম মারলে হয়তো তিনি অপমানিত হবেন কিংবা তাকে পেঁচানো হবে। আসলে মির্জা ফখরুলকে কোনো কিচ্ছু বলা হয়নি। ইতিমধ্যেই বিএনপির এক নেতা ঢাকা থেকে ঘোষণা দিয়েছে আমরা নাকি মির্জা ফখরুলকে অপমান করেছি। আসলে ব্যাপারটি তা না, সারা বিশ্বব্যাপী ভিডিও ভাইরাল হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিলেই পারবেন। কিন্তু যাই হোক, ওনার সাথে যে ছিলেন ওনার নাম হচ্ছে কি, এই লম্বা করে টুপি পরা যে নাম, তার নাম হচ্ছে আক্তার। আক্তারকে যে আমরা ডিম মারা হয়েছে, আক্তাররাই কিন্তু আমাদেরকে শিখিয়েছে কিভাবে ডিম মারতে হয়। তা ওটা আমরা সামান্য একটু জাস্ট তাদের উপরে প্রয়োগ করলাম, জাস্ট এটা টেস্ট কেস হিসাবে আমরা এটা নিয়েছি, তার উপরে প্রয়োগ করা হয়েছে। আর যারাকে আমরা ডিম মারিনি, যারা মায়ের জাতি, সবকিছু চিন্তা ভাবনা করে হয়তো তাকে আমরা রাস্তাঘাটে এভাবে অপমানটা করি নাই, অপমানটা করা হয় নাই তার। কিন্তু আক্তারের যেটা প্রাপ্য ছিল সেটা পেয়েছে, যেটা তারা বিভিন্ন দেশ থেকেই পেয়ে আসতেছে এ পর্যন্ত, বিভিন্ন দেশ থেকে তারা এটা পেয়েছে। তারই অংশ হিসাবে এবার আমরা এখানে সামান্যতম একটু আপ্যায়ন করেছি। তাদের আপ্যায়ন আরো সামনে পড়ে আছে, ভবিষ্যতে তাদের অনেক আপ্যায়ন তারা পাবে আমাদের কাছ থেকে। কারণ দেশটাকে তারা অন্ধকার জগতে নিয়ে গিয়েছে, দেশটাকে তারা আজকে পাকিস্তানি রাষ্ট্রে পরিণত করেছে, দেশটাকে তারা আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, দেশটাকে কোথায় নিয়ে গেছে, বিক্রি করে দিয়েছে। যারা দেশটাকে বিক্রি করার জন্যই আজকে জাতিসংঘের এই সফরে এসেছে। এদেশ রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনি জানেন, প্রিয় ছোট ভাই মিজান যখন ডিম মারে তখন মিজান কথাটি বলেছিল যে ভাই, 32 নাম্বার ভাঙার কথা যখন মনে পড়েছে আমার, ডিমটা আমি তখনই মেরেছি, তখন আমার মাথা ঠিক নেই আমি কি করছি এখানে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে 32 নাম্বার যদি ভাঙতে পারে, 32 নাম্বার যদি আমার এই দুনিয়াতে আমার জেলই কি আর অত্যাচারই কি কি কি, সে ডিম নিক্ষেপ করেছে। এই 32 নাম্বার ভাঙার সামান্যতম একটু আমরা এখানে টেস্ট কেস হিসাবে এটা করেছি। যাই হোক, আমরা ভবিষ্যতেই বলে দেবে, সময় সবকিছু বলে দেবে কি হবে আর কি হবে না। তবে হ্যাঁ, প্রিয় নেত্রী আমাদেরকে শিখিয়ে গেছে শিষ্টাচারের সাথে রাজনীতিটা করতে হবে। আমরা শিষ্টাচার লক্ষ্য করে শিষ্টাচারকে সামনে রেখে আমরা রাজনীতিগুলা করি, আমরা বেয়াদবি শিখি নাই। এই জন্যেই হয়তো আমরা আজকে মব সৃষ্টি করতে পারিনি। বেয়াদবি যদি শিখতাম, আমাদের নেত্রী যদি আমাদের বেয়াদবি শিখাতো, আমরা এই প্রতিশোধ, এই স্বাধীনতা বিরোধীদের প্রতিশোধ অনেক আগে দেশে বলেন বিদেশে বলেন সব জায়গাতেই আমরা নিতে পারতাম। ওদের হিসাব করা উচিত যে আওয়ামী লীগ ক্ষমতায় 17 বছর, তারপরে ওদের উপর আমরা কোনো অত্যাচার করি নাই, ওদের উপর অবিচার করি নাই, ঠিক আইনের মাধ্যমে যা করা সেটাই করা হয়েছে। কারো বাড়িও ভাঙা হয়নি, কারো মব সৃষ্টি করে কারো অত্যাচার করা হয়নি, তাদের উপর আমরা কোনোদিন অত্যাচার করি নাই। তবে হ্যাঁ, এই সদি ইউনূস দেশটাকে যে পর্যায়ে নিয়ে গিয়েছে, এর খেসারত তাকে প্রতিটি পদে পদে দিতে হবে। এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। এনসিপি, আমি আগেও বলেছি, এনসিপি নামে কোনো দল বাংলাদেশে ছিল না, সামনে থাকবে না। উইদিন বাই ডিসেম্বর এনসিপি বলতে কিছু থাকবে না। এনসিপির আক্তার, আপনারা বলেন এনসিপির আক্তার, ওকে আমরা মারছি হচ্ছে একটা জঙ্গি। কিসের এনসিপি কিসের কি আমরা চিনি না, ও একটা জঙ্গি, দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে ওরা, এই জন্য ওরা আমরা ডিম মেরেছি। বাংলাদেশের মানুষ কোনোদিনও স্বাধীনতা বিরোধীদের মেনে নেয় নাই, মেনে নেবে না। বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের মানুষ প্রিয় নেত্রীকে দেশে আনার জন্য সারা বিশ্বব্যাপী ফুসলে উঠেছে জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য। জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানো না পর্যন্ত, আমরা যতদিন পর্যন্ত জননেত্রী জাতি জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে দেশে না ফেরাতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে এবং এদেরকে বিশ্বের কোথাও এদের জায়গা দেওয়া হবে না। এটা আমরা প্রত্যেকটি, যে বিশ্বের যে দেশে একটা আওয়ামী লীগের কর্মী আছে, যে দেশে একজন যুবলীগের কর্মী আছে, যেখানে স্বেচ্ছাসেবক লীগের কর্মী আছে, সে দেশে গিয়ে ওরা কোথাও যা শান্তিতে থাকতে পারবে না। কারণ ওরা আমাদের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করেছে, আমাদের স্বাধীনতাকে পরাধীনতায় নিয়ে গিয়েছে। ওদের কোথাও নিস্তার নাই, কোথাও রেহাই নাই, কোথাও রক্ষা পাবে না। আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, যেটা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ঘোষণা মোতাবেক এখানে মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, যে তাদের বীরত্ব দেখিয়ে দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা এবং সালাম জানাই।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নিউ ইয়র্কে যখন ইউনূস এবং তার গ্যাংয়ের উপরে ডিম বর্ষণ হলো, তখন কিন্তু মবস্টার পিনাকি এবং ইলিয়াস খুবই খুশি হয়েছে। তাদের এই খুশি হওয়ার কারণটা হচ্ছে যে অন্তর্গত দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত। অর্থাৎ বাংলাদেশে এনসিপির যে গুন্ডা পান্ডারা, তারা এখন আর ইলিয়াস পিনাকিকে পোছে না, নিজেরা নিজেরা গিয়ে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, মাস্তানি করে বেড়াচ্ছে। এখন আর এই মবস্টার পিনাকি আর ইলিয়াসের পরামর্শে তারা তেমন কিছুই করছে না বলেই এই এনসিপি বা এই গুন্ডা, এই জুলাই সন্ত্রাসীদের উপরে খুব রেগে আছে পিনাকি এবং ইলিয়াস। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে যখন তারা ধোলাই খেয়েছে, এরা উল্লাস করেছে। তাদের এই উল্লাস দেখে অনেকেই তাদেরকে একটু ওন করা, আপন করার চেষ্টা করেছেন, আরে পিনাকি ভাই খারাপ হইল, ইলিয়াস ভাই খারাপ হইল, অত খারাপ না। তারা কিন্তু আওয়ামী লীগ কর্তৃক এই যে ইউনূস গ্যাংয়ের উপরে যে প্রতিবাদ, সেটিতে অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা আমাদের ভাই ব্রাদার। ব্যাপারটা এরকম নয়। প্রিয় বন্ধুগণ, গত দুদিন আগে ইলিয়াস একটি ভিডিও আপলোড করেছে এবং এই ভিডিওর 18 মিনিট থেকে 19 মিনিট পর্যন্ত বক্তব্য যদি আপনি শোনেন, তাহলে ভয়ঙ্কর কিছু ব্যাপার আপনি উপলব্ধি করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে, সে আমেরিকায় বসে বাংলাদেশে থাকা তার মব সন্ত্রাসীদেরকে নির্দেশ দিচ্ছে, পুলিশকে নির্দেশ দিচ্ছে, যারা এই নিউ ইয়র্কে আন্দোলন বা এই প্রতিবাদ সমাবেশের সাথে যুক্ত ছিলেন, তাদের পরিবারের সদস্য যারা বাংলাদেশে আছেন, সেই ব্যক্তিদের বিরুদ্ধে মব লেলিয়ে দেওয়া, মব গিয়ে যেন তাদের উপর হামলা করে, পুলিশ গিয়ে যেন তাদেরকে ধরে এনে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন নিপীড়ন করে, প্রতিনিয়ত হয়রানি করে, সেই ঘোষণাই তিনি তার এই ভিডিওতে দিয়েছেন। শুনুন তার মুখ থেকেই।
সময় আছে, এই যে যারা যারা এখানে করেছিল সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন। আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া করেন লাভ নাই ভাই, এদের বুঝায় লাভ নাই, কুকুরের মুগুর দেয়া লাগবে। ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি, সাদিকের সব অর্থ সম্পদ সব কিছু দেশে আছে, ওর পাওয়ার প্ল্যান্ট ছিল, কোথায় কি আছে খোঁজ নেন। কিছুই করবেন না। আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে। আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে।
ভাবা যায় তার ধৃষ্টতা? আমেরিকার মতো দেশে বসে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, খুন খারাপি, নির্যাতন নিপীড়নের নির্দেশনা দিচ্ছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা পশ্চিমের দেশগুলোতে আছেন তারা বসে বসে দেখছেন। প্রায় সময় আমি খেয়াল করেছি এই পিনাকি ইলিয়াসের ভিডিও আওয়ামী লীগাররা গরু যেরকম ঘাস প্রথমে চিবিয়ে পেটে রাখে এবং যখন বিশ্রাম নেয় তখন পেট থেকে বের করে জাবর কাটে, এই লিগাররা তাই করে। পিনাকি ইলিয়াসের ভিডিও দেখে কান্নাকাটি করে, পিনাকি ইলিয়াসের দুটা গালি দেয়, কিন্তু আসল যে কাজটি করতে হয় সেটাই করছে না। দেখেন, যারা নিউ ইয়র্কে প্রতিবাদ করেছেন তারা আমেরিকান ল মেনেই এই আন্দোলনটি করেছেন।
এই আন্দোলনটি যে সম্পূর্ণ আইনিভাবে বৈধ ছিল তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ডিম যিনি ছুঁড়েছিলেন এই আক্তারের উপরে, জুলাই সন্ত্রাসী আক্তারের উপরে, সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ একদিন পরেই ছেড়ে দিয়েছে। তিনি যদি অপরাধী হইতেন, তিনি যদি আমেরিকান ল ভায়োলেট করতেন, তাহলে কি তিনি ছাড়া পেতেন? পেতেন না। তো যে জিনিস আমেরিকায় বৈধ, অর্থাৎ কোনো সন্ত্রাসী বা অপরাধীর সামনে দাঁড়িয়ে তার এই অপরাধ কর্মের সমালোচনা করা, প্রতিবাদ করা, এবং যেই জিনিস করলে ওই ব্যক্তির শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, সেগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হয় না। ডিম মারা, টমেটো মারা বা প্লাকার্ড নিয়ে দাঁড়ানো, স্লোগান দেওয়া, এই সব কিছুই বৈধ, এমনকি গালি দেওয়াও বৈধ। তাহলে আমেরিকায় যেটা বৈধ সেই কাজ করার জন্য সেই ব্যক্তিদের আত্মীয় স্বজন ব্যাকএন্ডে যারা বাংলাদেশে আছেন তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া, মব সন্ত্রাসী লেলিয়ে দেওয়া, এটা কি আমেরিকার আইন লঙ্ঘন করা নয়? সে কিভাবে এইখানে বসে এই কাজগুলো করে? এই কাজগুলো করার সাহস ইলিয়াস পায় কারণ আপনারা আসল জায়গায় ওষুধ দিতে পারেন না। আপনারা ভিডিওর এই অংশটি
সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন।
অনুবাদ করে যদি তার বিরুদ্ধে মামলা করেন, তাহলে আমি মোটামুটি নিশ্চিত, কয়েকজন আইনজীবীর সাথে কথা বলে আরও নিশ্চিত হয়েছি যে সে অ্যারেস্ট হবে অথবা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলোর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে। কারণ যেহেতু সে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, তার কথাবার্তার কারণে নিরপরাধ মানুষ বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত হচ্ছেন। প্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা যেভাবে এই ইউনূস গ্যাংয়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমি সমালোচনা করেছি, এখন আপনারা ভিকটিম। ইউনূস ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচার হয়ে উঠেছে, দানব হয়ে উঠেছে, এবং আপনারা ইউনূস কর্তৃক নির্যাতন নিপীড়নে মুখ বুজে সহ্য না করে যেভাবে দুর্বার গতিতে প্রতিবাদ করে যাচ্ছেন, এটা খুবই ইতিবাচক। একইভাবে আপনাদের কৌশলী হতে হবে, কুটকৌশল নয়, যথাস্থানে ওষুধ দিতে হবে। আপনারা ইলিয়াসের এই ভিডিওটি ট্রান্সলেট করুন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, তাহলে দেখবেন এই ইলিয়াস পিনাকির মতো সন্ত্রাসীরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এইখানে বসে উস্কানি দেয়, তারা থেমে যাবে। ইলিয়াস নিজেকে সাংবাদিক দাবি করে। বাংলাদেশে থাকাকালীন সময় একুশে টেলিভিশনের প্রেজেন্টার ছিল। তার কলিগরা বলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যানের সাথে ইলিয়াসের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সে একের পর এক প্রমোশন নিয়েছে এবং সে নিজেও অন্য নারীর সাথে, মানে এরা বাংলাদেশে বসে বেসিক্যালি করেছে কি, এর ওর সাথে যৌন সম্পর্ক করেছে এবং সেগুলো ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেল করেছে। ইলিয়াসের বিরুদ্ধে কিন্তু পর্নোগ্রাফিক আইনে মামলা রয়েছে এবং সে পালিয়ে গেছে।
কত বড় কাওয়ার্ড হলে পরে যে ইলিয়াস দাবি করেছে আওয়ামী লীগের আমলে তার পরিবারের সদস্যদেরকে রাষ্ট্র কর্তৃক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই ব্যক্তি আমেরিকায় বসে একই কাজ নিরপরাধ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর যারা আমেরিকায় বসবাস করছেন বা পশ্চিমের দেশে বা যে কোনো দেশে যারা প্রতিবাদ করছেন তাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করতে বলছে। কত বড় কাওয়ার্ড চিন্তা করেন। আচ্ছা ভাই, আপনি যদি কোথাও ভিকটিম হন, একই কাজ আপনি অন্যের সাথে করবেন? করবেন না তো। আর যদি করেন তাহলে কি হলো? খুনের বদলে খুন, তাহলে তার দেশে আইন আদালতের দরকার নেই। পশ্চিমের একটা দেশে বসে এই কাওয়ার্ড বাংলাদেশের মানুষকে বলছে কিভাবে সন্ত্রাস করতে হবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন অনেককেই চেনেন যারা হয়তো 1 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে দেশ ছেড়ে পশ্চিমের কোনো দেশে বসবাস করছেন। তাদের আচার আচরণ একটু যাচাই বাছাই করুন, দেখবেন চূড়ান্ত বদমাশও ভালো হয়ে গেছে। কারণ এইসব দেশে আসলে আইনের সঠিক ব্যবহার, একে অন্যের প্রতি সহমর্মিতা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এই জিনিসগুলো মানুষের কমন চরিত্র। তো ফলে বিশ্ব বদমাশও ভালো হয়ে যায় এখানে থেকে। যে কিছু জিনিস ভালো হয় না, যেমন ইউনুচ্চা সারা জীবন পশ্চিমে থেকে সে এই যে খিলাফতি সন্ত্রাসী হয়েছে, আবার এই যে পিনাকি ইলিয়াসদের মতো লোকজন। তো এদেরকে আসলে ভালো করার কোনো উপায় নেই, কিন্তু তাদের বাধ্য করা যায়, তাদেরকে তাদের আইন দেখিয়ে দিতে হবে। এই কাপুরুষরা পালিয়ে এসে, মানে চিন্তা করেন, একজন অ্যাক্টিভিস্ট বা পলিটিক্যাল কোনো কর্মী যদি দেশের বাইরে বসে ঘোষণা দেয় এই করো সেই করো, এই কথা কেউ শুনবে? তারেক জিয়ার কথা কেউ শোনে? এটা হয় নাকি? এই পলাতকগুলো দেশের বাইরে বসে মানুষের ক্ষতি করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, যা ইচ্ছা তা করে। এবং তারা এগুলো করতে পারে কারণ আপনি আমি আমরা সচেতন না। তাদের যথা জায়গায় ওষুধ দিলে কিন্তু তারা এতটা বেপরোয়া হতে পারতো না, কেউই এতটা বেপরোয়া হতে পারে না। এবং বাংলাদেশের মানুষের দোষ আছে, যে ছেলেটা পালাইয়ে গেছে ওর কথায় তুমি সন্ত্রাস করতে যাও কেন? তোমার নিজের কোনো বিবেক বুদ্ধি নাই? যদি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধটা যদি হয় মুক্তিযুদ্ধ ভার্সেস রাজাকার আলবদর আলশামস, তাহলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশে ফিরে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে। দূর থেকে বসে বসে এটা করো ওইটা করো, আরে ভাই, এগুলো তো চূড়ান্ত ব্যর্থ মানুষের স্বভাব। আপনি সমাজ সংস্কার করার জন্য বা অ্যাওয়ার করার জন্য আপনি বিভিন্ন অপিনিয়ন দিতে পারেন। আপনার কথায় যদি ভায়োলেন্স না থাকে তাহলে আপনি এই কথা, যে কোনো ধরনের কথা আপনি বলতে পারেন। আপনি সারাদিন বসে একটা ঘাস তুলে ঘাসের কাণ্ড কত সুন্দর, ফুল লতাপাতা নিয়ে আপনি কথা বলেন, আপনি যে কোনো পুরো সমাজের বিরুদ্ধে গিয়ে কথা বলেন, কিন্তু যতক্ষণ আপনি ভায়োলেন্স ছড়াচ্ছেন ততক্ষণ আপনি এই কথা বলার অধিকার রাখেন। এই ইলিয়াস পিনাকিরা পৃথিবীর প্রায় সকল দেশেরই আইন লঙ্ঘন করছে, কিন্তু আওয়ামী লীগাররা অনেকেই খুবই অ্যাক্টিভ, আবার অনেকেই ইন্টেলেকচুয়াল জায়গায় খুবই আমি বলবো যে তারা উঁচু স্থানে আছেন, কিন্তু তারা কি এই বিষয়টা নোটিস করেন না? লিগ্যাল অ্যাকশন কেন নেওয়া হয় না?
পৃথিবীর কোন দেশে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে? অথচ তাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আপনি ভায়োলেন্স পাবেন, ল মানে আইন লঙ্ঘন করার অসংখ্য কথাবার্তা পাবেন। গরুর মতো শুধু ঘাস চিবিয়ে হজম করার দায়িত্ব আপনার না। এই ইলিয়াস এখানে বলেছে যে কুকুর নাকি মুগুর ছাড়া বোঝে না। আরে বেটা, পশ্চিমে এতদিন ধরে কত বড় অমানুষ হলে পরে রাজাকারের বাচ্চারা আবার কি হবে? সে তো স্বঘোষিত রাজাকারের বাচ্চা, বলছে কুকুর নাকি মুগুর এই করে। আরে মানুষের এত বিশ্বস্ত একটা প্রাণী, এতটা নিঃস্বার্থ একটা প্রাণী, যাকে ও মুগুর দিয়ে মারতে বলছে। বেসিক চিন্তা, মানে কতটা নিকৃষ্ট এদের চিন্তা ভাবনা। এই রাজাকারের বাচ্চাদের প্রতিহত করার সময় এসেছে। শুধুমাত্র দেখবেন শুনবেন, ওর কথায় কে শোনে, ওর কথায় কি হয়। আরে।
দেশটা কারো বাপের না। 2024-এর জুলাই আগস্টে এই স্লোগানে চরম আন্দোলন গড়ে তোলা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের বাপের দেশ কিভাবে বাংলাদেশ হয়ে উঠলো 2024-এর 5ই আগস্টের পর, তার একটা সরাসরি পরিষ্কার উত্তর মিলেছিল 2025-এর মার্চে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তরফে সেনাবাহিনী থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহদেরকে সেনাপ্রধান একেবারে পুত্র সম হিসেবে দেখেন এবং সেজন্যই মাঝে মাঝেই তাদের সঙ্গে বৈঠক করেন। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো পরিস্থিতিতে এই পুত্র সমদের জন্য, মানে তাদের বাপের দেশে তাদেরকে বাপের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত, তার প্রমাণ মিলেছিল সম্প্রতি যখন তারা জুলাই পদযাত্রার জন্য গোপালগঞ্জ, মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ দখল করে নিতে তারা গোপালগঞ্জে গিয়ে উপস্থিত হয় এবং সেই গোপালগঞ্জের সফরে প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ওয়াকারুজ্জামান তাদেরকে সাজোয়া যান পাঠিয়ে শুধু উদ্ধার করে নিয়ে আসেন তাই নয়, পুত্রদের সম্মান, প্রাণ, ইজ্জত রক্ষায় এবং পুত্রদের রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গোপালগঞ্জে একাধিক ব্যক্তিকে সেনাবাহিনী গুলি করে মেরেও আসে এবং তারপর তো বিরাট অভিযান চালাই। কিন্তু এখন সম্ভবত ওয়াকারুজ্জামান এই ছেলেদের বাপ থাকতে আর রাজি হচ্ছেন না। হাসনাত আবদুল্লাদের ওপর থেকে যে সকলের আশীর্বাদের হাত উঠে যাচ্ছে সেটা তো গত কিছুদিন ধরে পরিষ্কার, তাদের গলা নেমে আসায় আর তাদের একটা বিরাট বিচলিত বিপদগ্রস্ত অবস্থা দেখেও, যেমন ধরেন বিদেশে গেলে ডিম খেতে হবে সেটা পরিষ্কার, দেশে থাকলে নুরুল হক নুরুর মতো রাস্তায় বেরিয়ে গলা বেশি ফোলালে বেদম মার খেতে হবে সেটাও পরিষ্কার। আর বেদম মার দেবেন যে সেনা সদস্য, তার মানে তাকে যে কোনোভাবে স্পর্শ করতে পারবেন না, মানে ওই যে বলে না যে তার কেশাগ্র যে স্পর্শ করতে পারবেন না, গলার রগ ফোলানো এসব রাগী নেতারা, সেটাও এখন পরিষ্কার। হাসনাত আবদুল্লাহরা বারবার বলছেন নুরুল হক নুরুর যে পরিণতি হয়েছে তাদেরও এই পরিণতি হবে, কাজেই সেনাবাহিনীর ভেতরে সেই সদস্যদেরকে চিহ্নিত করে নাকি শাস্তির আওতায় আনতে হবে। কেউ কানেও তুলছে না তাদের এসব কথা, না ডক্টর ইউনূস, না সেনাপ্রধান, না অন্য কেউ, মানে কোনোভাবে তাদের কথায় কোনো কর্ণপাতই করছে না। এবার যে ঘটনা ঘটে গেছে, হাসনাত আবদুল্লাহকে যে জন্য ক্যান্টনমেন্টের দ্বারস্থ হতে হয়েছে, হাসনাত আবদুল্লাহদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গুম হয়ে গেছেন। হাসনাত আবদুল্লাহ দুদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গুম হয়ে যাওয়া ব্যক্তি নিয়ে কাঁদছেন, বলছেন 2024-এর 5ই আগস্টের পর তাদের দলের লোকের ক্ষেত্রে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর তাদের নেতৃবৃন্দেরই তো বাপের দেশ, তাদের জন্য গুম হয়ে যাওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম। এবং হাসনাত আবদুল্লাহ এই প্রশ্নও তুলছেন যে কেন সংবাদ মাধ্যমগুলো এমন সংকটময় পরিস্থিতিতে একেবারে নীরব ভূমিকা পালন করছে। মানে এরাই হচ্ছেন তারা যারা আওয়ামী লীগের মিছিলের খবর পর্যন্ত কেন এখন মূলধারার মিডিয়া কিছু কিছু ছাপতে শুরু করেছে সেটা নিয়েও ভয় দেখাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহর ফেসবুকেও এখনো আছে, কিন্তু তাদের একটা ছেলে গুম হয়ে গেছে, এই খবরে কেন নীরবতা বুঝতে পারছেন না। দেখেন এই খবরে নীরবতা কারণ হাসনাত আব্দুল্লাহর বাপ পরিবর্তন হয়ে গেছেন, সেনাবাহিনীর আশীর্বাদ নাই, কার অঙ্গুলি হেলনে যে এত রক ফুলিয়ে বীরদর্পে ঘুরে বেড়াতে পারছিলেন হাসনাত আব্দুল্লাহরা এটা বুঝতে পারেন নাই। মানে এমন উল্কার মতো তাদের উন্নতি হঠাৎ হয়েছে যে এই মেটিওরিক রাইজে তারা বুঝতে পারেন নাই যে মানে পায়ের তলায় কার কাঁধের উপর ভর করে তারা আসলে এত উঁচুতে উঠে গেছেন এত দ্রুত। তো সে কারণে এখন তিনি বুঝতে পারছেন না যে তাদের একজন সঙ্গী গুম। হ্যাঁ, 48 ঘন্টার বেশি সময় ধরে তিনি বৃহস্পতিবার স্ট্যাটাস দিয়ে বলেছেন, তার মানে ধারণা করা যায় মঙ্গলবার থেকে তিনি গুম। এবং এই গুমের খবরটি বাংলাদেশের কোনো মেইনস্ট্রিম সংবাদ মাধ্যমে কেন প্রকাশিত হচ্ছে না, এটা নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছেন, এই উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু মজার ব্যাপার দেখেন, মজা তো না, কৌতূহলোদ্দীপক ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এমনকি জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এটা নিয়ে যে তারা বিরাট শোরগোল তুলবেন সেটারও তারা সাহস করতে পারছেন না। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহ জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে, নাহিদ, সার্জিস, ওই ডিম খাওয়া আক্তার সবাই জানেন কোথায় কিভাবে কেন বাংলাদেশে কেউ গুম হয়ে যেতে পারেন। হাসনাত আব্দুল্লাহ সে কারণে কচুক্ষেত দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকতে চেষ্টা করেছিলেন, কিন্তু তার বাপের শহর ক্যান্টনমেন্টে হাসনাত আব্দুল্লাহকে ঢুকতে দেওয়া হয়নি। হাসনাত আব্দুল্লাহর কোনো ধারণা ছিল না বুধবারের আগে পর্যন্ত যে যেই ক্যান্টনমেন্টে অবাধে তারা যাতায়াত করেছেন, কথায় কথায় গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকে বসে পড়েছেন এবং কোন কোন বৈঠক থেকে বেরিয়ে তাদের মন চেয়েছে তো বৈঠকের খবর ফাঁস করে দিয়েছেন। মার্চের খবরটা তো মনে আছে যে মার্চে হঠাৎ করে ওয়াকার না হাসনাত স্লোগান উঠলো কখন? যখন হাসনাত তার ফেসবুক পোস্ট দিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি তিনি সহ তিনজনকে, এখনো কিন্তু আমরা জানি না কোন সে তৃতীয় জন, সার্জিস বলেছেন তিনি ছিলেন, তো হাসনাত স্ট্যাটাস দিলেন যে তিনি সহ তিনজন নেতাকে ওয়াকারুজ্জামান ডেকে বলেছেন যে শিরিন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, শেখ ফজলে নূর তাপস, এদের নেতৃত্বে তিনি নাকি একটা রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তুলতে চান এবং হাসনাতদেরকে রাজি হতে হবে সেই রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে। আপনি ভাবুন যে সেই ঘটনার পরে তো এমন আলোড়ন তৈরি হলো যে পুরো বাংলাদেশে, মানে রাজপথে শাহবাগে দিনের পর দিন স্লোগান চললো ওয়াকার না হাসনাত, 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 মানে প্রায় মনে হচ্ছিল হাসনাত বুঝি বাংলাদেশের সেনাপ্রধান হয়ে বসবেন। এরপর থেকে তো মানে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে তুই তোকারি থেকে শুরু করে তিনি ভারতের লাসপেন্সার, ভারতের দালাল, ভারতের প্রেসক্রিপশনে কাজ করছেন, কাজেই উত্তরে এই ভারতীয় সেনাপ্রধানকে সরাতে হবে, কি বলা হয়নি। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা টের পান নাই যে এই ওয়াকারুজ্জামানের আশীর্বাদের হাতও তাদের মাথা থেকে সরে যেতে পারে। আর এমন এক সময়ে যখন তাদের এক সঙ্গী গুম হয়ে গেছেন এবং হাসনাত আব্দুল্লাহ তার স্ট্যাটাসে, ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার লিখছেন যে গত 48 ঘন্টারও বেশি সময় ধরে, বৃহস্পতিবার লিখছেন, উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ রাজধানীর উত্তরা এলাকা থেকে নিখোঁজ রয়েছেন।
বিষয়টি একই সাথে চরম উদ্বেগজনক ও ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। তার মানে হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে। এখন হাসনাত আব্দুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না, হঠাৎ হঠাৎ তাদের মানে দলবলের কেউ কেউ নিখোঁজ হয়ে যাওয়া শুরু করতে পারেন। এবং হাসনাত আব্দুল্লাহ লিখছেন, 5ই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। একজন রাষ্ট্র হিসেবে, একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মানে ক্যান্টনমেন্টে কাউকে উঠিয়ে নিয়ে গেলে পুলিশ আর রাষ্ট্র তার তদন্ত করবে, এই ঘটনা যে ঘটতে পারে না সে তো একটা জানা কথা। এবং সেই শক্তির ওপর ভর করে 5ই আগস্টে শেষ গোলটা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমরা। এখন তারা বলছেন রাষ্ট্র আর আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়াতে হবে। এই সব ভেবে এই স্ট্যাটাস দেওয়ার আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ নীরবে মানে তার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ্জামানের কাছে পৌঁছে ব্যাপারটাকে বুঝে নিয়ে আসতে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যুগ্ম আহ্বায়ককে, এবং সে কারণে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং মিরপুরের যে মানে মিরপুর কচুক্ষেত যে এন্ট্রি, সেই এন্ট্রি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলেন। মিলিটারি পুলিশ এই বুধবার তাকে আটকে দেয় এবং বলে যে তিনি কিছুতেই এই মানে ক্যান্টনমেন্টে ঢোকার তার কোনো অনুমোদন নাই। হাসনাত আব্দুল্লাহ এই কথা বিশ্বাস করতে পারেন না যে কি ক্যান্টনমেন্টে ঢোকার তার অনুমোদন নাই, মানে তারা গটগট করে ঢুকেছেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তিনি ওই মিরপুর এন্ট্রি দিয়ে, মানে যেদিক দিয়ে কচুক্ষেত এন্ট্রি ক্যান্টনমেন্টে, সেই রাস্তা দিয়ে ঢোকবার জন্য ক্যান্টনমেন্ট এলাকায় সেনানিবাসের এলাকায় ঢোকবার জন্য তিনি একের পর এক ফোন করতে থাকেন বিভিন্ন সামরিক কর্মকর্তাকে এবং মিলিটারি পুলিশকে বলেন এটা হতেই পারে না, অবশ্যই তিনি ঢুকতে পারবেন। এবং আধা ঘন্টা 40 মিনিটের মতো নানা রকম ফোন করেন সামরিক কর্মকর্তাদের।